ত্রিপুরায় ১০২ নম্বর অ্যাম্বুলেন্স পরিষেবা বর্তমানে সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে জরুরি স্বাস্থ্য সেবায় ব্যবহৃত এই পরিষেবা বন্ধ হওয়ায় সাধারণ মানুষ চরম সমস্যার মুখে পড়েছেন। মূলত মাসের পর মাস বেতন না পাওয়া, ইপিএফ কেটে রাখার পরেও জমা না দেওয়া এবং প্রশাসনিক দুর্ব্যবহারের অভিযোগ অসন্তুষ্ট হয়ে কর্মীরা আন্দোলনে নামতে বাধ্য হন। উল্লেখ্য, উদাহরণ হিসেবে গত সোমবার আগরতলা IT ভবনের সামনে একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন প্রায় ৩০০ জন ১০২ অ্যাম্বুলেন্স পরিষেবার কর্মী।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।